তবে উপরিমহল যারা আছে, সরকারের উপরিমহল বা আমাদের স্বাস্থ্যখাতে উপরিমহল যারা আছে, আমি মানে একটা জিনিস মানে এইটার মাধ্যমে বলতে চাই যে আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি করতেছি, বা আপনার জায়গা থেকে আপনি এখানে যারা আছে সবাই যার যার জায়গা থেকে শ্রম দিচ্ছে বা কোনো একটা হেল্প করতেছে। কিছু জিনিস সরকারিভাবে ছাড়া বা সরকারি মেডিকেল ছাড়া অন্যভাবে হবে না, যেটা আপনি হাজার চেষ্টা করলেও প্রাইভেটে করা যাবে না।
চেষ্টা করলে হবে না।
সেই ক্ষেত্রে সরকারিভাবে স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি আগায় আসে, যেই জিনিসগুলো এখন একটু ব্যাকফুটে আছে, এখানে কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, কিছু রোগীর সব রোগীর যেগুলো প্রাথমিক চিকিৎসা এগুলো হচ্ছে, একটা রোগীর অপারেশন লাগলে, একটা রোগীর প্লাস্টার লাগলে, একটা রোগীর যদি কোনো মেজর কোনো ইয়ে লাগে, ড্রেসিং লাগে, এটা তো সম্ভব হচ্ছে না। সেই ক্ষেত্রে যদি কোনো সরকারি মেডিকেলের সাথে কথা বললে অ্যাটলিস্ট উইকলি একদিন দরকার হলে এখান থেকে নিয়ে যাওয়া হবে, গাড়িতে করে ডাক্তারকে আনা হবে, অথবা এখানে ব্যবস্থা না থাকলে রোগীগুলো এখানে নিয়ে যাওয়া হবে, ওখানে গিয়ে মানে মেজর যেটা সার্জারি হোক যেটা হোক ওইগুলো করা হবে।
হম অন্যান্যদের তো এভাবে এগিয়ে আসা উচিত এই হাসপাতালের পাশে।
অবশ্যই উচিত, অবশ্যই উচিত। বললাম যার যার জায়গা থেকে, কেউ পার্সোনালি আসুক, কেউ সরকারিভাবে আসুক, কেউ বেসরকারিভাবে আসুক, যার যার জায়গা থেকে এগিয়ে আসলে আশা করি আর দুনিয়ার জন্য তো সবাই করতেছে, একটু পরের আখিরাতের জন্য তো কিছু করা দরকার।
ইনশাআল্লাহ। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামের ওয়াজেদিয়াতে অবস্থিত Evercare near Evercare hospital opposite. আমাদের এই আজকের বেওয়ারিশ হাসপাতালে উপস্থিত রয়েছেন আমাদের একজন স্বনামধন্য চিকিৎসক। শুধু স্বনামধন্য চিকিৎসক নয়, একজন মানবিক মানুষ। আসলে মানবিক না হলে এখানে আসা যায় না। আমরা আনন্দিত, ঠিক তার দুদিন আগে আমাদের মাননীয় চট্টগ্রাম মেয়র সাহেব এখানে এসেছেন এবং আজকে ঠিক তার দুদিন পরে আমাদের এই স্বনামধন্য একজন সুচিকিৎসক, চট্টগ্রাম আগ্রাবাদ মা ও শিশু হসপিটালে ইমার্জেন্সি মেডিকেল অফিসার, আমাদের সবারই প্রিয় একজন মানবিক মানুষ জনাব ইকবাল মুন্না ভাই, উনি মহিউদ্দিন মুন্না, সরি মহিউদ্দিন মুন্না ভাই, উনি আজকে আমাদের সাথে এই বেওয়ারিশ মা বাবাদের সবাইকে দেখবে, দেখভাল করবে এবং তাদের খোঁজ খবর নিবে এবং সেই সাথে খাবারেরও আয়োজন করছে প্রত্যেকের জন্য। সো এটা আসলে আমাদের জন্য নতুন একটা অভিজ্ঞতা, কারণ আমরা জানি আমরা আমাদের ডক্টর মহোদয় অনেক রয়েছেন, অনেক হার্টিবল ডক্টর রয়েছেন, ওনাদেরকে আমরা ইনভাইট করলে ওনারা এসে আমাদেরকে বিনামূল্যে অনেক সময় ফ্রি কস্টে রোগী দেখে চলে যায়, জন্য আমরা কৃতজ্ঞ। কিন্তু রোগী দেখতে এসে প্রত্যেক রোগীর জন্য খাবার আয়োজন করা, সো এটা আমাদের জন্য নতুন একটা অভিজ্ঞতা এবং আমরা আসলে স্বপ্ন দেখি, আশা রাখি যে আসলে বাংলাদেশ মানবিকতার পথে হাঁটছে এবং ভবিষ্যতেও এই ধরনের অনুকরণীয় ধারা অব্যাহত থাকবে বলে আমরা আশাবাদী। Special thanks for my God, যিনি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন, যার ইচ্ছা ছিল বিধায় আল্লাহ তাআলা এরকম ভাবে এটা পরিচালনা করছেন। তো এই জন্য আসলে শুধু চাইলেই হয় না, সৃষ্টিকর্তাকে রাজি খুশিও একটা বিষয় থাকে। তো আমি অনুরোধ রাখছি আজকে আমাদের এই হাসপাতালে এসে আমাদের এই রোগীগুলাকে সারাদিন দেখভাল করা এবং তাদের জন্য খাবার আয়োজন করা। তো আমরা জানি যে ডক্টরদের প্রত্যেকটা সময় মুহূর্ত কিন্তু অনেক মূল্যবান। তো আজকের এই সারাদিনের এই মূল্যবান সময়টা আপনারা জানি নষ্ট হয়ে যাবে এই সমাজের প্রথা অনুযায়ী। তো তারপরেও আপনার কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন মুন্না, আমি আগ্রাবাদ মহর্ষি হসপিটালে ইমার্জেন্সি মেডিকেল অফিসারে আসি। তো বেসিক্যালি এইখানে আসার ইয়ে হচ্ছে, এমনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে দেখি তৈয়ব আমার অনেক আগে থেকে ছোট ভাইয়ের মতো, ছোট ভাই বলতে গেলে বিভিন্ন সময় ব্লাডের কারণে যে কোনো প্রয়োজনে ও আমাকে ফোন দেয়।
জি
ইভেন আপনার এখানে অনেক রুগীর ব্যাপারেও আমাকে ফোন দিয়েছিল মেডিকেলে থাকতে বা এখানে এটা হওয়ার পরে, এটা তো প্রায় এক বছর প্লাস এখন।
জি হ্যাঁ, চোদ্দ মাস।
হ্যাঁ, তো ও বেশ কয়েকবার মূলত আসলে আসা হচ্ছে যে ওর আইডিতে দেখতাম বা সোশ্যাল মিডিয়ায় দেখতাম, এবং ও প্রায়ই অনেকবার রিসেন্টলি তিন চার মাস ধরে আমাকে বেশ কয়েকবার বলছে যে ভাই এসে একটু ঘুরে যান, অ্যাটলিস্ট মাসে একবার হইলেও আপনি এসে ঘুরে যান। তো আমি ওকে একবার মানে কথা দিয়েই ফেলছিলাম যে আমি একদম না পারলেও মাসে একবার হইলেও ঘুরে যাব। এর মধ্যে আরো কয়েকবার ও আমাকে এখানে অনন্য আবাসিকের মুখে বা এই যে নতুন রোডের মুখেও দেখা হয়েছে। তা আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে বা সবারই তো একটা যার যার জব আছে বা নিজের পরিবার আছে, কাজকর্ম নিয়ে আসা হয় না। এখন আসলে গত শনিবারে আমি ওকে কনফার্ম করলাম যে যে আমার আসলে মেয়ের জন্মদিন তিরিশ তারিখ, দুই বছর পূরণ হচ্ছে।
মাশাআল্লাহ, কি নাম ওর?
আমার মেয়ের নাম হচ্ছে জান্নাতুল মাকসুরা মাসাহি।
আচ্ছা, ওর জন্য সবাই দোয়া করবো আমরা ইনশাআল্লাহ।
তো হ্যাঁ, এখন ওর দুই বছর পূর্ণ হবে আপনার এই যে নভেম্বর তিরিশ তারিখ। এখন ওই শুক্র শনি আমি চাইছিলাম শুক্রবারে আসতে আগামীকাল, কিন্তু শুক্র শনি দুই দিন আমার হসপিটালে ডিউটির কারণে আসা হচ্ছে না দেখে আমি আজকে একটু ডিউটি ম্যানেজ করে তা আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো ওকে বললাম যে আমি, ও বললো যে ভাই আসেন, আমি বললাম যে না আসলে আমি একটু কিছু যার যার জায়গা থেকে আমি কিছু নিয়ত করছিলাম যে এরকম গত বছর আমি আপনার এই যে আমাদের এই রাজধানী এটা নোয়াপাড়ায় ওই যে হ্যাঁ আমার বছর এখানে গেছিলাম।
হুম
তো এই বছর চিন্তা করছি এখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়।
মাশাআল্লাহ। তো এখানকার যে সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে আমাদের দেশে বৃদ্ধাশ্রম আসলে অনেক আছে, যারা নিজেরা নিজেদের বাথরুম ইউজ করতে পারে, মশারি টাঙাইতে পারে, নিজেরা দেখাইতে পারে, কিন্তু এরকম একবারে সর্বশেষ সিচুয়েশনে এসে এই ধরনের আর কোনো এদের জন্য আর কোনো প্রতিষ্ঠান নেই।
হুম,
আসলে এটা বাংলাদেশের জন্য কতটুকু কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
না জরুরি তো অবশ্যই। একটু আগে আপনি আসার আগে ভাইদের সাথে কথা হচ্ছিল যে মানে সবাই সবার জায়গা থেকে যদি আগায় আসে অসম্ভব কিছু না, কিছু বাইন্ডিংস থাকে, কিছু বাধ্যবাধকতা থাকে যেগুলোর জন্য হয়তো সবকিছু এখানে ম্যানেজ হচ্ছে না। তবে উপরিমহল যারা আছে, সরকারের উপরিমহল বা আমাদের স্বাস্থ্যখাত উপরিমহল যারা আছে, আমি মানে একটা জিনিস মানে এইটার মাধ্যমে বলতে চাই যে আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি করতেছি, বা আপনার জায়গা থেকে আপনি এখানে যারা আছে সবাই যার যার জায়গা থেকে শ্রম দিচ্ছে বা কোনো একটা হেল্প করতেছে। কিছু জিনিস সরকারি ভাবে ছাড়া বা সরকারি মেডিকেল ছাড়া অন্যভাবে হবে না, যেটা আপনি হাজার চেষ্টা করলেও প্রাইভেটে করা যাবে না।
চেষ্টা করলে হবে না।
সেই ক্ষেত্রে সরকারিভাবে স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি আগায় আসে, যেই জিনিসগুলো এখন একটু ব্যাকফুটে আছে, এখানে কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, কিছু রোগীর সব রোগীর যেগুলো প্রাথমিক চিকিৎসা এগুলো হচ্ছে, একটা রোগীর অপারেশন লাগলে, একটা রোগীর প্লাস্টার লাগলে, একটা রোগীর যদি কোনো মেজর কোনো ইয়ে লাগে, ড্রেসিং লাগে, এটা তো সম্ভব হচ্ছে না। সেই ক্ষেত্রে যদি কোনো সরকারি মেডিকেলের সাথে কথা বললে অ্যাটলিস্ট উইকলি একদিন দরকার হলে এখান থেকে নিয়ে যাওয়া হবে, গাড়িতে করে ডাক্তারকে আনা হবে, অথবা এখানে ব্যবস্থা না থাকলে রোগীগুলো এখানে নিয়ে যাওয়া হবে, ওখানে গিয়ে মানে মেজর যেটা সার্জারি হোক যেটা হোক ওইগুলো হবে
হম অন্যান্যদের তো এভাবে এগিয়ে আসা উচিত এই হাসপাতাল।
অবশ্যই উচিত।
পাশে
অবশ্যই উচিত। বললাম যার যার জায়গা থেকে, কেউ পার্সোনালি আসুক, কেউ সরকারিভাবে আসুক, কেউ বেসরকারিভাবে আসুক, যার যার জায়গা থেকে এগিয়ে আসলে আশা করি আর দুনিয়ার জন্য তো সবাই করতেছে, একটু পরের আখিরাতের জন্য তো কিছু করা দরকার।
ইনশাআল্লাহ। জি, আমাদেরও আমাদেরও আসলে ইচ্ছে যে বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত হোক, কিন্তু যতদিন না হচ্ছে ততদিন অন্তত বিভাগীয় মেডিকেল কলেজের একটি ওয়ার্ডকে বেওয়ারিশ ওয়ার্ড হিসেবে ঘোষণা করা হোক এবং সেই পর্যন্ত অন্তত না হওয়া পর্যন্ত এটা সাপোর্টিভ হিসেবে আমরা যতটুকু পারি ততটুকুই চেষ্টা করে যাব এবং ইনশাল্লাহ চিকিৎসা সংশ্লিষ্ট যারা রয়েছেন ওনারা আমাদেরকে যথাযথ হেল্প করবেন আমাদের আজকের এই মহিউদ্দিন মুন্না স্যারের মতো।
এটাই
এবং আমি অনুরোধ জানাবো ভবিষ্যতে আমাদের এই পাশে থাকবেন বলে আশা রাখি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি।